আমরা সাড়ে পনেরোটি বৎসর আপনাদের সামনে খোলা মনে, খোলা পরিবেশে আমরা হাজির হতে পারিনি বলে দুঃখ প্রকাশ করছি। আমি কাউকে দায়ী করব না। আমি ছোট মানুষ, ছোট একটি পরিবার থেকে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমার পারিবারিক শিক্ষা হচ্ছে শুধু মানুষ নয়, আল্লাহর সমস্ত সৃষ্টিকে সম্মান করো। মানুষ তো সৃষ্টির মধ্যে সেরা, এই জন্য মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব। সমাজের দুইটা স্তম্ভ হচ্ছে ফোর ডি, ফোর ডাইমেনশন, চতুর্দিক থেকে দেখে। একটি হচ্ছে সাংবাদিক চক্ষু, আর একটা রাজনীতিবিদ রাজনীতিবিদদের অন্তর্দৃষ্টি। এছাড়া সমাজের যতগুলা শ্রেণী পেশা আছে, তাদের জগৎটা হচ্ছে তাদের ওই নির্দিষ্ট পেশার উপরে ফোকাস করে। এই জন্য দেখবেন জীবন যুদ্ধে এই দুইটা অংশের চ্যাপ্টারের মানুষকে এই জীবন বাজি রেখে কাজ করতে হয়। রাজনীতিবিদরাও গুলিতে মরে, সাংবাদিকরাও গুলিতে মরে। রাজনীতিবিদরাও স্বৈর শাসকদের সেনদৃষ্টিতে পড়ে, আবার সাংবাদিকরাও পড়ে। গত পনেরো বছর কি হয়েছে আমি ভালো মন্দ কিছুই বলবো না, আপনারা সবাই জাতির বিবেক, আপনারা ভালো জানেন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে, আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে, সামনে দেখতে হবে। এই জন্য আসুন পচা পিছনটাকে পিছনে ফেলে দেই, এইটা নিয়ে আর চর্চা না করি। এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে সামনে কিভাবে আমরা আগাবো, আমরা সেই রোডম্যাপ তৈরি করি সবাই মিলে। এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে, এই জায়গায় কোনো বিভাজন চলবে না। একটা জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয়, আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর সবাই মাতব্বরি করে, এবং এতে ওই জাতির শুধু ক্ষতির পরিমাণ বাড়ে, জাতি লাভবান হয় না। আজকে বড় প্রয়োজন আমাদের ঐক্যের। আমরা অতীতে যদি বিভক্ত হয়েই থাকি দল ধর্মের ভিত্তিতে, ট্রাইবস এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে, আমি বলবো যে এগুলো আমরা ভুলে যাই। আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে, তিনি যে ধর্মেরই হন, যে দলই সমর্থন করুন কিংবা নির্দলীয় হন, তিনি এদেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক, এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসেবে নয়, তার অধিকার হিসেবে তাকে দিতে হবে।
এই অধিকার প্রাপ্তির জন্য যোদ্ধা হচ্ছে রাজনীতিবিদরা, যোদ্ধা হচ্ছে কলম যোদ্ধা এবং বাক যোদ্ধারা। এই আপনারা আর আমরা মিলেই কিন্তু সমাজটাকে আমরা রাইট ডিরেকশনে নিব, এটা আমাদের দায়িত্ব। অনেকে অতীতে বিভিন্ন আন্দোলনের ব্যর্থতায় বলতো জনগণ নামে না কেন, জনগণ নামবে কেন? আমি কতটা নেমেছি তার উপর নির্ভর করবে আমার জনগণ কতটা নামবে। আগে তো দায়িত্ব আমাকে নিতে হবে। আমি যদি অসত্যকে প্রতিরোধ করতে চাই, শুধু ঘরে বসে আমাকে ফর্মুলা দিলে তো হবে না, আমাকে রাস্তায় নামতে হবে, রাস্তায় নেমে নেতৃত্ব দিতে হবে। এ বিশ্বের যতগুলো পরিবর্তন হয়েছে ওই ব্যক্তিকে কেন্দ্র করেই পরিবর্তন হয়েছে। সেখানে একটা ম্যাগনেটিক ক্যারেক্টার থাকতে হবে, যিনি সবাইকে ধারণ করবেন, যিনি সবাইকে তার থেকে দূরে ঠেলে দেবেন না। সেই ম্যাগনেটিক ক্যারেক্টার আল্লাহ যাদের মাঝে দিয়েছেন তাদের দ্বারাই সমাজের পরিবর্তন হয়। আমরা এমন ব্যক্তি আল্লাহর কাছে চাই তিনি যেন সেরকম ক্যারেক্টার, উদার, বিশাল মনের মানুষ, যিনি সারা বাংলাদেশের প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালকে তার অন্তরে শ্রদ্ধার সাথে ধারণ করবেন, এমন মানুষ আমাদের বড় প্রয়োজন। আল্লাহ যেন সেটা দিয়ে আমাদেরকে সাহায্য করেন। সাংবাদিক ভাই বোনেরা, অতীতে আপনাদের হাতের কলমকে ফ্রিজ করে রাখা হয়েছিল, একটা অদেখা হ্যান্ডকাপ আপনাদেরকে পরিয়ে দেওয়া হয়েছিল। যারা কথা বলেন তাদের মুখে সেরকম অদেখা একটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সাময়িকভাবে এই তালা খুলেছে। আমরা যখন জেগেই উঠেছি আমাদের আর ঘুমাবার প্রয়োজন নেই। এই জাগ্রত জাতিকে মঞ্জিলে পৌঁছানোর জন্য, প্রপার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এখন আমাদেরকে রাত দিন কাজ করতে হবে সবাইকে। সেই কাজটা আপনারাও করেন, রাজনীতিবিদরাও করে, পেশার কারণে পুলিশও করে, স্বাস্থ্যকর্মীরা করেন। এই চারটা পেশার মানুষ always already emergency, any time anywhere তার ডাক আসবে, তিনি হেসিটেট করতে পারবেন না, তাকে বলতে হবে আমি হাজির। এই জায়গাটা যদি আমরা পরিচ্ছন্ন করতে পারি, আমরা এই বীজতলা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি, তাহলে এই বীজতলায় অঙ্কুরিত যে চারা, এটা আগামী দিনে এই সমাজকে ছায়া এবং ফল দিবে ইনশাআল্লাহ। তবে হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই, প্রতিশোধের রাজনীতির অবসান চাই। অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন, তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেল না। আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য? আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন? যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছা, আপনি টেনে নিয়ে যান। আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান, তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে। ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই, এখানে উদারতার প্রশ্ন। তবে আমরা বলেছি হ্যাঁ, কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব।
এটা আমাদের দায়িত্ব। কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতে আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না।
আপনার কলম দিয়ে তো আপনি ভালো কাজে অংশ নিতে পারেন, ভালো কাজকে প্রচার করেও তো আপনি, সাংবাদিকতার মূল কথাটা কি? দুষ্টের দমন এবং শিষ্টের লালন প্রতিপালন। কিন্তু এখন কোনো কোনো ক্ষেত্রে তো মানুষ দেখতেছে যে অনেক সময় এটা উল্টো হয়ে যাচ্ছে, যেটা ভালো এটাকে মন্দ হয়ে যাচ্ছে, আর মন্দটা ভালো করে প্রচার করার একটা অপচেষ্টা বা একটা চেষ্টাও সমাজে আছে। তো আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, আমরা রাজনীতি করি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, আমরা রাজনীতি করি আমাদের আখিরাতের মুক্তির জন্য। আমাদের রাজনীতির মূল ভিত্তি হচ্ছে তাকওয়া, পরহেজগারি। আমাদের হাতে অনেকে প্রশ্ন করে যে আপনারা এত মানুষকে সাহায্য করেন, দুই লাখ টাকা করে প্রত্যেক শহীদ পরিবারকে দিচ্ছেন, পঞ্চাশ হাজার করে আহতদেরকে দিচ্ছেন, এবং আমরা কোনো বাজ বিচার ছাড়া কে জামাত ইসলামী করে শিবির করে এটা না। এই আন্দোলনে যারাই শহীদ হয়েছে, সে যদি একজন হিন্দু হয়, সে যদি একজন বৌদ্ধ হয়, তাহলে সবার কাছেই আমরা পৌঁছার চেষ্টা করছি। আপনাদের কাছেও আমাদের অনুরোধ, এরকম কোনো কাউকে যদি পান যে সেই সাহায্যটা এখনো পায়নি, আমাদেরকে একটু সহযোগিতা করবেন, ইনফরমেশন দিয়ে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করছে, মানব কল্যাণের যে রাজনীতি করছে, বাংলাদেশ যে আজকে যে স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছে, we want justice, সেই জাস্টিস আমরা আপনাদের কাছেও আশা করব। আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের উপস্থাপনার মাধ্যমে আপনারা জাস্টিস করবেন। জামাত ইসলামী যদি ভালো কাজ করে, আপনারা ভালো কাজটা তুলে ধরবেন। জামাত ইসলামী যদি মন্দ করে, আপনারা মন্দটাও তথ্যভিত্তিক তুলে ধরবেন। আমরা কোনো ভুল করলে আপনারা ধরে দিবেন। আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। আমাদের সাংবাদিক বন্ধুগণ যদি আমাদের ওয়েলউইশার হিসাবে দেশের কল্যাণের স্বার্থে আপনারা আমাদেরকে কিছু দৃষ্টি আকর্ষণ করেন, আমাদেরকে যদি কিছু ভুল ধরিয়ে দেন, তাহলে আমরা সেটাও মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা দেশের স্বাধীনতার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের মানুষের মুক্তির জন্য আমরা আমাদের আন্দোলনের শুরু থেকে আমরা জীবন দিয়ে আসছি। আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি। আমাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে অন্যায়ভাবে, আমরা তারপর আপোষ করিনি, আমরা মাথা নত করিনি। সুতরাং কোনো অপশক্তির হাতে বাংলাদেশের জনগণ নিগৃহীত হোক, মজলুম হোক, এটা আমরা কখনোই মানব না। সুতরাং সকল চাঁদাবাজির বিরুদ্ধে, লুটতরাজের বিরুদ্ধে, ভাঙচুরের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর আমরা প্রস্তুত আছি। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আপনারা সাংবাদিক বন্ধুরাও আমাদের জাতির মানুষগুলো একটু সাহায্য করেন। আপনারা তো সুন্দর সুন্দর রিপোর্ট করতে পারেন। রক্তের দাগ শুকাতে না শুকাতে কোন চাঁদাবাজেরা, এরা কোন গোষ্ঠী, এদেরকে জাতির সামনে একটু পরিচয় করে দেন না। এখন তো আপনারা স্বাধীন, তাহলে আপনার চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের কলম ধরুন, চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদের ক্যামেরাটা একটু ধরেন এবং উপস্থাপনা করেন, যাতে করে এই জাতিকে আমরা কলঙ্ক মুক্ত করতে পারি।